আপনারাও যেন এ ভুল কাজ করবেন না এখানে এসে। তো কি এমন ভুল কাজ করেছি আমি? এটা হচ্ছে শফিকদের পুরনো স্টুডিও, মানে পল্লিগ্রাম টিভির পুরনো স্টুডিও, আর এটা হচ্ছে পল্লিগ্রাম টিভির নতুন স্টুডিও। মাশাআল্লাহ, খুব সুন্দর স্টুডিওটি। হচ্ছে বিশুদের বাড়ি, আর পাশেরটা হচ্ছে শ্রাবণীর বাড়ি। এই বাড়িটা শ্রাবণীর, আর এটা ডাইরেক্টরের পুরনো বাড়িটা। আরে ভাই, আমাদের যদি জানা থাকতো তাহলে আমরাও আসতাম না। এ ভাইরা আমার মতন বোকামি করেছে। এই হচ্ছে শফিকদের স্টুডিওর ভেতরের দৃশ্য। এখানে সাধারণত ভিডিও অ্যালাউ নেই। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই। আপনার মোটা ভাই আজকে কোথায় আছে জানেন? আপনার মোটা ভাই রয়েছে আজলামপুরে। আজলামপুরে এসেছি sofik ও তার পুরো টিমের সঙ্গে দেখা করতে, এবং এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে পল্লিগ্রাম টিভির প্রত্যেকটা সদস্যের কত টাকা করে বেতন পায়, এবং স্টুডিওর ভেতরে এডিটিং রুমটাও দেখাবো। তিনতলার ওপরে যেসব ঘরগুলো রয়েছে যেগুলো সাধারণত কোনো ইউটিউবার আপনাদেরকে দেখায়নি, এই মোটা ভাই আপনাদেরকে দেখাবে। সবই দেখাবো আপনাকে। ওপরে রয়েছে জিম ঘর, সেটাও দেখাবো। খাবার দাবার খাওয়ানো হয় সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। এখানে আগুন শুয়ে থাকে, যে রুমটাতে শুয়ে থাকে সেই রুমটাও দেখাবো। বিশেষ করে প্রতি শুক্রবারে স্টুডিও কেন বন্ধ থাকে সেটা আপনাদেরকে জানাবো, কারণ আমরা গিয়েছি শুক্রবারে, আমাদের সঙ্গে কি কি ঘটেছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। ফাইনালি বন্ধুরা, অবশেষে চলে এসেছি সেই বিখ্যাত পল্লিগ্রাম টিভির স্টুডিওর ভেতরে, আর এটা হচ্ছে ব্যালকনি। তো অনেক কথাবার্তা বলার পরে পারমিশন পেয়েছি। তো সব ঘরের পারমিশন পাইনি, কিছু কিছু যেগুলো পারমিশন পেয়েছি সবই আপনাদেরকে দেখাবো এক এক করে। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি, আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, কারণ আপনাদের সাবস্ক্রাইবে আমাদেরকে মোটিভেশনাল বানায়। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব, আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আজকে হচ্ছে শুক্রবার, দেখি এখন পর্যন্ত কাউকে দেখতে পেলাম না, মনে হয় সব শুটিংয়ে গেছে। যদি দেখি শুটিং থেকে আসুক, শুক্রবার তো, তো যাই হোক শুটিং থেকে সব আসুক, দিয়ে দেখি কার কার সঙ্গে দেখা পায় না পায়। স্টুডিওর ওপরে বসে আছি এবং এখানে এসে যেটা জানলাম যে শুক্রবারে অফিসিয়ালি ছুটি থাকে, মানে আপনারা যদি ভুলবশত কোনো সময় শুক্রবারে চলে আসেন তাহলে আপনার কারোর সঙ্গে দেখা পাবেন না, আমাদের মতন অবস্থা হয়ে যাবে। শুধুমাত্র কয়েকজনের সঙ্গে দেখা হতে পারে, যাদের কাছে কাছে বাড়ি তাদের সঙ্গে দেখা হতে পারে, বাকি কারোর সঙ্গে আপনারা দেখা পাবেন না। শুক্রবারে অফিসিয়ালি বন্ধ থাকে এই কারণে জুম্মাবার বলে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন বা অনেক অফিসিয়ালি অনেক কাজ থাকে পল্লিগ্রাম টিভির স্টুডিওর ভেতরে, সেইগুলোর জন্য অফিসিয়ালি শুক্রবারে পুরোপুরিভাবে বন্ধ। আমরা জানতাম না, এবার আপনারাও জেনে গেলেন যে শুক্রবারে অফিসিয়ালি বন্ধ থাকে। তো আমার মতন আর একটা ভাই এসেছিল যে শফিকদের সঙ্গে দেখা করার জন্য। আচ্ছা ভাই, তোমরা কোথা থেকে এসছো? বহরমপুর। তা আজকে শফিকদের তো ছুটি ছিল, তোমরা জানতে না? জানতে না? তো তোমার না দেখা পেয়েছো, কেমন লাগছে এখন? খুবই খারাপ লাগছে না? আরে ভাই, আমাদের যদি জানা থাকতো তাহলে আমরাও আসতাম না। এ ভাইরা আমার মতন বোকামি করেছে যে শুক্রবারে চলে এসেছে। শুক্রবার ছাড়া সববারই মানে খোলা থাকে, শুধু শুক্রবারটা বাদ দিয়ে শুক্রবারে ছুটি থাকে। তো আপনারা কোনো সময় যদি আসার প্রোগ্রাম করেন তো অন্তত শুক্রবার আসবেন না, শুক্রবার বাদ দিয়ে বাকি ডেটগুলো করতে পারেন, নাকি ভাই? তো ভাইটা অনেক দূর থেকে এসেছে, তো এখন ভাই এখন চলে যাবে, কি আর করা যাবে, কারোর সঙ্গে দেখা পাইনি।
টনির জন্য অপেক্ষা করতে করতে আর এস ব্লগার ঘুমিয়ে গেছে।
এই। তো চলুন এরপর আপনাদেরকে দেখাবো যে আগুন যে ঘরটায় শুয়ে থাকে সেই ঘরটা স্টুডিওর ওপরে শুয়ে থাকে সে। তারপর আপনাদেরকে দেখাবো যে ঘরে আপনার রান্না বান্না হয় সে ঘরটা শফিকদের জন্য, সেই ঘরটা আপনাদেরকে দেখাবো রান্নাঘর। তারপর আপনাদেরকে দেখাবো জিম ঘর, স্টুডিওর ওপরে রয়েছে। চলে এসেছি আমি তিনতলার ওপরে। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এইগুলাই হচ্ছে মানে এটা হচ্ছে জিম, জিম করার জায়গা যেখানে দৌড়ঝাঁপ করে হয়তো। তারপরে এখানে অনেক শুটিং রয়েছে, এখানে প্রায় অনেক শুটিং রয়েছে। আর এসব দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কিচেন রুম, যেখানে রান্নাবান্না হয় শফিকদের জন্য। আর বাকি জায়গাটা তো ওপরটা খুবই ভালো সুন্দর। ব্যাপারটা হচ্ছে এইসব ভিডিও আপনাদের অ্যালাউ করে না, তাও আমি এখানে পারমিশন নিয়ে বানিয়েছি। আপনারা এখানে এসে দেখতে পারেন, কিন্তু ভিডিও ওরা করতে দেয় না। তো যাই হোক, আমি এখানে পারমিশন নিয়ে করছি। তো জায়গাটা অনেক ভালো। আর এটা হচ্ছে আপনার যেখানে আগুন শুয়ে থাকে, এই আগুন এইখানে থাকে, স্টুডিওর ওপরেই থাকে। তো দেখে নিন একবার, খুব সুন্দর জায়গাটা আর কি, মানে খুবই ভালো লাগলো আর কি দেখে। তো আপনারা তো দেখলেন যে আগুন কোথায় শুয়ে থাকে, রান্না রান্না বান্না কোথায় হয়, জিম ঘর কোথায় আছে, শুটিং কোথায় হয়, সবই দেখালাম আপনাদেরকে। এবার আপনাদেরকে দেখাবো যে স্টুডিওর ভেতরে যে এডিটিং যে রুমটা থাকে সেই রুমটা দেখাবো আপনাদেরকে এবার। চলুন। তো এই হচ্ছে সেই palligram tv র স্টুডিওর ভেতরের দৃশ্য, এডিটিং রুম। তো এরকম এডিটিং রুম আরও তিনটে রয়েছে, কিন্তু সেগুলোর পারমিশন পাইনি, এটা খোলা ছিল বলে এখান থেকে ভিডিও করলাম। তো এগুলো কিন্তু সাধারণত কোনো ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পাবেন না, এই rafayet Khan S W চ্যানেলে দেখতে পেলেন। এই প্রথমবার কোনো ইউটিউবার palligram tv র স্টুডিওর ভেতরের ছবি আপনাদেরকে দেখালো। আপনাদেরকে এই ভিডিওতে যতটা পেরেছি তথ্য দেওয়ার চেষ্টা করেছি, যতটা আমার পারমিশন ছিল ততটুকুনি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো আপনাদের এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন এরপরে আপনাদেরকে জানা যে কার কত টাকা বেতন। বেতন বলতে সব থেকে পুরনো যারা palligram tv তে কাজ করে তাদের হচ্ছে সব থেকে বেশি বেতন। অ্যাভারেজ যদি ধরা হয় তাহলে কত হবে, চল্লিশ হাজারের উপরে সব বেতন। কিন্তু শফিকের একটা একটু বেতনটা আমি সঠিকভাবে জানি, ওর বেতন হচ্ছে মানে ষাট হাজারের উপরে ওর বেতন। আর আগুনের বেতন হচ্ছে কমসে কম কিছু না হলে পঞ্চাশ প্লাস। আর টনির টনির যদি বেতন ধরা হয় তাহলে ওরও পঞ্চাশ প্লাস। তো এই ছিল কিছু তথ্য, আপনাদের সামনে যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। স্টুডিওর পাশে একটি স্কুল রয়েছে, বেসিক স্কুল। এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলটাই sofik ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়েছে। তো দেখে নিন একবার, খুব সুন্দর জায়গাটা এবং গ্রামটাও খুবই সুন্দর। আর পুরো ফাঁকা, কেউ আসেনি বা কেউ নেই, সব তো ছুটিতে রয়েছে, তা কী করে আসবে।
আর ও যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পুরনো স্টুডিও, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে নতুন স্টুডিও। আপনারা যারা যারা মনে করছেন যে শুক্রবারে আসবো, তারা কোনো সময় আসবেন না, কারণ কারোর সঙ্গে দেখা পাবেন না। আমার মতন ঘুরে চলে যেতে হবে। দু একজনের সঙ্গে দেখা হতে পারে, যদি আসে কোনো সময়, যদি কাজ ফাজ থাকলে তবে আপনারা দেখা পেতে পারেন, আর না হলে শুক্রবারে সব ছুটি, শুক্রবারে কাউকেই দেখা পাবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এই তথ্যটা জানেন না যে শুক্রবারে পল্লিগ্রাম টিভির ছুটি থাকে, তারা তাদেরকে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।